Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে welcome করছি। কাজ তো আরম্ভ হয়ে গেছে ওপরে। এইবার এই যে গাছটা, এই গাছটা না রোদের গাছ, জানো, ছোট ছোট লাল নীল সবুজ সব ফুল টুল হয়। এইবার আমাদের ওই যে কাঠের যে একটা স্ট্যান্ড কেনা হয়েছে না, ওতে দাদা করেছে। এই টবগুলো দেখে তোমরা চিনতেই পারছো। তাই একে আবার মাঝে মধ্যে রোদে দিতে হয়, নাহলে গাছটা না একটা কেমন হয়ে যায়, কোনো ফুল আসে না। যদিও কচি গাছ, একদম ছোটই গাছ, ছোট ছোট কুঁড়ি বেরোচ্ছে। আমি বেশ দুদিন ধরে এটাকে রোদে দিয়ে রেখেছিলাম, এবার ওইখানে ঝুলিয়ে দেবো। বেশি রোদ, বেশি মানে ঠান্ডা, এইসব ওরা কেউই সহ্য করতে পারে না। সব কিছু একটা লিমিটের মধ্যে রাখলে ভালো হয়, তাই ওইটা নিয়ে ওখানে রাখি। আর আজকে কিন্তু সেরকম কিছু রান্না নেই জানো তো। আজকে ওই যে বলি, প্রত্যেক সপ্তাহে একবার করে ফ্রিজ সাফাই অভিযান আমাদের চলতেই থাকে। তা আজকে একটুখানি চিকেন আছে ফ্রিজে। তা আমি তো বাসি চিকেন টিকেন খাই না, ওটা দাদা খেয়ে নেবে। আমার এক রকমের ওই আলু পটলের যে তরকারি, ঝাল ঝাল তরকারিটা করেছিলাম, ওটা আছে, একটু ওল ভাতে দেবো। এই সব নানান রকম মিলিজুলি হবে আর কি আজকে। এক একদিন দেখবে ফ্রিজ সাফাই যদি করো না, অনেকটা সুবিধে হয়। ফ্রিজে গাদা গাদা সেই বাক্স বাক্স করে জিনিসপত্র হয়ে থাকলে না রাখারও অসুবিধে, সবই অসুবিধে। আর আজকে ইচ্ছা আছে একটুখানি এতে যাব, মার্কেটে যাব, একটুখানি ভেজিটেবিল কিনতে আর কি। তা সেই জন্যই আজকে ফ্রিজ সাফাইটা খুব দরকার হয়ে পড়েছে, যার জন্যে আর আমারও একদিন ছুটি হয় বলো। রোজ রোজ আর রান্না করতে ভাল লাগে, আর বিকেলে যাওয়া হবে হবে। আর আমাদের তো দেখেছো বিকেলবেলা ডিনারটা ভালো হয়নি বলো, দারুণ হয়েছে কিন্তু, না খেটে একটা দারুণ ডিনার হয়েছে। তা চলো, আর একটু মনটা খারাপ লাগছে জানো, এই গাছটা কেন যে একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছে বুঝতে পারছি না। আমার ভীষণ মানে প্রিয় গাছ, আর আমি একে খুব যত্নও করি। নিচের দিকে পাতাগুলো সব শুকিয়ে শুকিয়ে যাচ্ছে।
বুঝতে পারছি না, দাদাকে বলেছি, দাদা আবার এই যে এই দিকেও দেখো সব হলুদ হয়ে গেছে পাতাগুলো। তা দাদাকে বলেছি যদি কিছু এর ব্যবস্থা করতে পারে, একটু হয়তো মাটি ফাটিগুলো না খুঁড়ে দিতে হবে, এত ঘন গাছ যে মাটি খোঁড়া যায় না। চলো বারান্দায় এটা রেখে দিয়ে নিচে যাই। এই যে এই স্ট্যান্ডটা বলছিলাম, হ্যাঁ তোমরা সবাই দেখেছো, কারণ আমরা খুব রিসেন্টলি এই স্ট্যান্ডটা কিনেছি আর কি। তা এইটা গাছটাকে মাঝে মধ্যেই রোদে দিতে হয়, আবার রোদ থেকে দু তিন দিন বাদে তুলতে হয়। এই গাছটা অ্যাজ ইউজুয়াল যেমন ছিল সেই রকমই আছে, এটাকে বসানো হয়নি এখনো, বসাবো। আমার ছাদেও একটা এত বড় মাটির ভাঁড় আছে, হ্যাঁ সেই ভাঁড়টাতে দাদাকে বলতে হবে যেন একটুখানি কোনো মানি প্লান্ট গাছ বা এই গাছটা একটু করে দেওয়ার জন্য। দেখছি, সবই দেখি, দাদাকে বলবো, দাদা করে দিলে বেশ ভালো হয়। আমি গাছ ফাছ তো বসাই না, কিন্তু দাদার সঙ্গে থেকে থেকে এমন হয়েছে না যে গাছের একটা প্রেম জন্মে গেছে আর কি। আমি দেখি এ ঝিমিয়ে যাচ্ছে, একটু রোদে দিই আবার তুলি, এইসব করি। চলো সঙ্গে থাকো। এইবার নিচে যাই, নিচে না গেলে রান্না থাক না থাক, প্রচুর জল ভেজানো আছে, সেই জল টলগুলো তো খাই। আর একবার দেখিয়ে দেবো, আমার অনেক কমেন্ট আসছে আমার বন্ধুদের তরফ থেকে যে জলগুলো একবার দেখিয়ে দেওয়ার জন্য। ঠিক আছে চলো, আজকেই নয় সেই কাজটা করে ফেলি, চলো। কিচেনে চলে এলাম বন্ধুরা। তা এসে এই ওল ভাতে হয়ে গেল। হ্যাঁ ওলটা এবার ভাতে বলবো না আর কি, প্রেশারে সেদ্ধ করে রেখেছি। এটাকে এবার ওই যেমন করে আমি মাখাই, একদিন দেখিয়েও ছিলাম, তা ওইভাবে ওলটাকে মেখে দেবো। এখন নতুন নতুন ওল উঠছে তো, খেতে বেশ একটু যদি সুন্দর করে মাখা যায় খেতে ভারী সুন্দর লাগে কিন্তু। আর আমার অনেক বন্ধু, আবার নতুন নতুন অনেক বন্ধু হয় তো, আমি বলি আমি রোজ জল খাবো অমুক খাবো, তা বন্ধুরা দেখতে চেয়েছে, তা একটু ছোট করে তোমাদের আমি কি জল খাই পনেরো মিনিট অন্তর অন্তর সেটা আবার দেখিয়ে দিচ্ছি। দেখানো আছে কিন্তু আমার চ্যানেলে, যাই হোক নতুন বন্ধুদের জন্য একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এইটা হচ্ছে জিরে আদার জল। হ্যাঁ এটা জিরে আদার জল, এটাকে কিন্তু একটু গরম করে খেতে হবে। এই যে এটাকে একটু গরম করে খেতে হবে। আচ্ছা, তা রাত্রিবেলা আমি শুতে যাওয়ার আগে বাটিতে করে, বড় বাটিতে করে ভিজিয়ে দিই, দাদার এক বাটি আমার এক বাটি। এই হচ্ছে এর গল্প। তারপরে দেখো, প্রত্যেক দিন কিন্তু এটা করতে হয় আমাকে।
এই এইখানে দেখো দু গ্লাস আছে, আমি এক গ্লাসই দেখাচ্ছি তোমাদের এক্ষুনি। হ্যাঁ, এই যে দেখো চিয়া সিড আর ফ্ল্যাক্স সিড একসঙ্গে করে ভিজিয়ে রাখি অ্যাকচুয়ালি, আর চিয়া সিডটা তলায় চলে গেছে।
ফ্ল্যাক্সিডটা ভেসে উঠেছে আর।
অ্যাকচুয়ালি কি বলতো, শুধু চিয়া সিডের জল খেলেই হবে, যেহেতু দাদা ফ্ল্যাক্স সিড আনায়, তা ঠিক আছে, ফ্ল্যাক্স সিডটা খাওয়া তো খুবই ভালো না, তা সেই জন্য কি হয়েছে আমি ওর আলাদা করে আর ভেজাই না, চিয়া সিড এক চামচ আর ফ্ল্যাক্স সিড এক চামচ দিয়ে ভিজিয়ে রাখি। এই একটা জল, এই দুজনে দু দু গ্লাস জল, বুঝতেই পারছো। আচ্ছা, এটা সরিয়ে রাখি, আবার হাত লাগলেই না পড়ে গেলে হয়ে যাবে। আচ্ছা, এইখানে দেখো, এইখানে রেখেছি কুলত্ব কড়াই। হ্যাঁ, সব কিন্তু ওই পনেরো মিনিট অন্তর অন্তর আমরা খাই। এই যে কুলত্ব কড়াই একটু ধুয়ে আর রাত্রিবেলা ভিজিয়ে রেখেছি। আর এইখানে দেখো একটু মেথি ভেজানো জল, কিন্তু এইটা দাদা খায় না, এটা জাস্ট আমি খাই। হ্যাঁ, এটা নানান রকম উপকার হয় বলে এই মেথি ভেজানো জলটা আমি খাই। আর তোমরা তো সবাই জানো সুগারের জন্য মেথি ভেজানো জল একটা মহা ঔষধ। খালি পেটে যদি মেথি ভেজানো জল তোমরা খেতে পারো, বা মেথিকে গুঁড়ো করে রেখে দিলে সেই এক চামচ নিয়ে যদি জলটা খেতে পারো, সুগারের জন্যে কিন্তু ভীষণ ভালো। যদিও আমার সুগার নেই, টাচ উড, যদিও আমার সুগার নেই আর কি, তাও আর কি আমি এটা খাই। আরও অনেক রকম উপকার আছে মেথি ভেজানোর জলে। আচ্ছা, কোলেস্টেরল অনেকটা কম করে। আর এইখানে দেখো এই যে আমন্ড ভিজিয়ে রেখেছি, এই যে আমন্ড ভিজিয়ে রেখেছি। এই হচ্ছে আমাদের সকালবেলা প্রত্যেক দিনের খাওয়া। এইবার এই সব খাওয়ার পর খেতে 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 রান্নাটা সেরে ফেলি পনেরো মিনিট অন্তর, কারণ আমরা তো অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠি। এইবার উঠে ওই পনেরো কাজ করি আর পনেরো মিনিট অন্তর অন্তর এইসব জল ফলগুলো খেয়ে নিই। এইবার তারপরে রান্না বান্নাও তার মধ্যে হয়ে যায়। তারপরে আমরা চা খেতে বসি একটু শান্তি করে। তারপরে চাটা খেয়ে যে সব, এখন তো জানো হোয়াটসঅ্যাপের যুগ, গুড মর্নিং পাঠানো, অমুক তমুক কে কী লিখলো না লিখলো একটু দুজনে মিলেই ফোনে সার্চ করি, করে সবাই যাকে যা পাঠাবার গুড মর্নিং এইসব পাঠিয়ে দিয়ে তারপরে ডাস্টিংয়ে যাই। সব দাদাও একতলাটা করে, আমি ওপরটাই করি, কারণ আমার হেল্পিং হ্যান্ড এসে যায়, সে বাসন মাজতে আরম্ভ করে, আমি ডাস্টিং আরম্ভ করি। এই হচ্ছে আমাদের নিত্য নৈমিত্তিক একটা রুটিন চলে। তবে আজকে একটু আমাকে জানি না, হয়তো সকালের দিকে আমি বাজারটা যাব না, বিকেলের দিকেই যাব, দেখছি যখন যা করব সেটা তো তোমাদের দেখিয়েই দেবো। হ্যাঁ, এই চা খাওয়া শেষ হলো, সব কাজকর্ম সেরে বেশ অনেকটাই এখন বেজে গেছে জানো। এইবার এক্ষুনি আমার হেল্পিং হ্যান্ড চলে আসবে, ওই জন্য তাড়াতাড়ি করে এক্সট্রা এক্সট্রা একটা কাজও তো অনেক ফ্রিজে, মানে কাজ থাকে বলো। ফ্রিজে দেখছি প্রচুর লঙ্কা সব পচে যাচ্ছে, যে জিনিসগুলো পচে যাচ্ছে সেগুলোকে বেছে বেছে ফেললাম। ফেলে তারপরে একটা শুকনো কাপড়ে, এটা আমার রান্নাঘরেরই কাপড়, শুকনো কাপড়ে এইভাবে এইটাকে রেখে দিয়েছি জলগুলো যাতে চলে যায়। তারপরে আমি কি করব তোমাদের দেখাবো। তার আগে এই যে একটা কাগজ কেটে নিয়েছি, এই কাগজটাকে এর মধ্যে দিয়ে যদি তোমরা লঙ্কা রাখো না, মানে অনেক দিন পর্যন্ত মানে লঙ্কাটা ভালো থাকবে। জানি তোমরা অনেকেই এগুলো করো, কিন্তু আমার তো ধরো অনেক নতুন বন্ধু হয়েছে যারা নতুন সংসার করছে, তাদের একটু ছোট্ট করে একটা টিপ দিলাম। সবসময় যে তোমাদের টিস্যু পেপার টেপার দিয়েই রাখতে হবে তার কোনো মানে নেই, পেপার তো বাড়িতে থাকে।
এটা নতুন লঙ্কা।
এটা আমাদের নতুন লঙ্কা, আর ওইগুলো হচ্ছে পুরনো লঙ্কা। তা সেইগুলো আমি কিভাবে রাখবো তোমাদের দেখিয়ে দেবো। কারণ জানো তো এই বর্ষাকালে লঙ্কা রাখা এটা একটা বিশাল বিপর্যয়ের ব্যাপার, মানে থাকেই না, যতই লঙ্কা আনি পচে যায়। তা তবুও আমি মানে অনেক গুছিয়ে গুছিয়ে রাখি। আর যারা ধরো আর মোটেই প্লাস্টিকের মধ্যে বন্ধুরা লঙ্কা একদম রেখো না, জানো তো। প্লাস্টিকের মধ্যে লঙ্কা রাখলে সে লঙ্কা মানে দুদিন যাবে না, পচে ধসে যাবে একদম। আর এইগুলো হচ্ছে আমার পুরনো লঙ্কা, এইগুলো আমি ইউজ করে ফেলবো। হ্যাঁ, এই কাপড়টা কিন্তু পরিষ্কার জানো তো, রান্নাঘরে ইউজ করি তো, ওই গ্যাস মোছায় ইউজ করি, ওই একদম কাচাকুচি আছে, মানে রংটা চটে গেছে। তা এই যে দেখো এইরকম করলাম, এই পুরনো লঙ্কাগুলো এইভাবে রেখে রেখে দিলাম। একই ব্যাপার, মানে এইগুলো আমি খুব তাড়াতাড়ি ইউজ করে ফেলব। এই টুকটাক কাজগুলো বন্ধুরা এই সারতে সারতেই না আমার হেল্পিং হ্যান্ড চলে আসে। এই দেখো না, এই যে কাঁচের বাটি ফাটিগুলো, এই কাঁচের প্লেট, এইগুলোকে খাওয়া হয় রাত্রিবেলা, কিন্তু আর ইচ্ছে করে না জানো তো রাত্রিবেলা মাজতে। যার জন্যে কি হয় যে আমি সকালের দিকেই মাজি। আর আমি এই কাঁচের জিনিসপত্র আমার হেল্পিং হ্যান্ডকে একদমই দিই না, কারণ দেখো ওদের তো পাঁচ কাজের হাত, তাড়াহুড়ো করতে যাবে, আর প্রচণ্ড ওরা তাড়াহুড়ো করে। এইবার কি বলতো, ভেঙে যদি দেয় কিছু তো বলতে পারবো না, সত্যি এটা আমারই দোষ, কাঁচের প্লেট আমি দিয়েছি কেন।
গুড মর্নিংটা বোধহয় বলাই যায়, এখন সাড়ে এগারোটা বাজে। একটু দাদাতে আমাতে বেরোচ্ছি সেই জায়গায়, জানো তো, যেখানে আমি যেতে ভীষণ ভালোবাসি। প্রচণ্ড গরম, কিন্তু সেদিন চায়ের যে শিশিটা তার মুখটা ভেঙে ফেলেছি। এবার আমার তো পুরো সেটটা নষ্ট হয়ে গেছে, আর আমি একদমই এগুলো মেনে নিতে পারি না, সেটা দাদা জানে। প্রচণ্ড গরম, প্রচণ্ড ঘামছে, তবুও আমাকে নিয়ে যাচ্ছে, জানে আমি সেই ঘ্যান ঘ্যান করতেই থাকবো, ওটা ভেঙে গেছে ভেঙে গেছে। দাদা জানে যে এইটা যদি আমরা আমি নিয়ে গিয়ে এবার কিনে নিতে পারি তাহলে ঘ্যান ঘ্যানানিটা কিছুক্ষণের জন্য বন্ধ হবে। তো চলো যাই, বাসেই যাব। আর দেখি ওখানে যদি গরমে মধ্যে কিছু দেখাতে পারি নিশ্চয়ই দেখাবো, আর নাহলে তোমরা তো অনেকবারই দেখেছো না।
না পারলে আমরা বা মানে আমাদের যে সবজি বাজার সেটা করে আনবো।
চলো। হ্যাঁ, আবার বাজারেরও ব্যাপার আছে,
আর বাজারটা করছি হয়তো তোমাদের দেখাতে পারবো না, কারণ আমার একটা হাতে ব্যাগ, একটা হাতে ক্যামেরা তো সম্ভব নয়, তো তো সেগুলো করে আসবো। আর টুকিটাকি হয়তো গ্রসারিও কিনতে পারি। যাই হোক, এগুলো তোমাদের জানালাম।
মানে অনেকগুলো কাজ নিয়ে আজকে বেরোচ্ছি আর কি। দাদাও সাদা পরে নিয়েছে, এই গো,
এখন বাজে সাড়ে এগারোটা, আমাদের টার্গেট আড়াইটের মধ্যে বাড়ি আসা।
আবার আমি দেখো সাদা পরে নিয়েছি। এই প্রচন্ড গরমে অন্য কোনো রঙের দিকে যেতেই পারি না। চলো সঙ্গে থাকো।
আর খাওয়া নিয়ে কোনো মাথা ব্যথা নেই, চান এসে চান করে যদি ভালো লাগে শরীর, খাবার বার করে গরম করে খাবো, আর নাহলে রাস্তাঘাটে এটা ওটা খেয়ে চলে আসবো। ঠিক আছে,
ওই আবার রাস্তাঘাট, বুঝে নাও দাদাকে, আমি কিন্তু রান্না করে যাচ্ছি।
দেখতে থাকো, বেরোচ্ছি আমরা। জয় দুর্গা দুর্গা সিদ্ধি সিদ্ধি। বন্ধুরা, আমরা একটু বাজারে বেরিয়েছিলাম, কারণ ব্যাঙ্গালোর থেকে আসার পরে রুটিনটা একটু ঘেঁটে গেছে। আগে যেমন আমরা প্রতি শনিবার সন্ধ্যায় যেতাম, তো এখন সেটা একটুখানি চেঞ্জ হয়েছে। কারণ কি, ব্যাঙ্গালোর থেকে আসার পরে এমন একটা ডেট ছিল, ডেটগুলো অনুযায়ী খাবার দাবার শেষ হচ্ছে। কোনো মতে আমি ওই ব্যাংকে গেলাম কি পোস্ট অফিসে গেলাম, আসার সময় যা পেলাম দুটো একটা দিয়ে কোনো রকমে একটা দুটো দিন চলে যেত। তারপরে যা গরম আর এই বর্ষা পরপর চলছিল, ভাবলেও আমরা বৌদিকে নিয়ে বেরোতে পারছি না। তোমরা জানো বৌদির একটা সিওপিডির মতো কঠিন রোগ আছে, যদিও সেটা ওষুধ দিয়ে এখন অনেকটা বেটার, কিন্তু আমাদের এছাড়া অপশান ছিল না। সেই জন্য ওই শনিবারেরটা রবিবার হলো, রবিবারেরটা সোমবার হলো, এইভাবে করতে করতে মঙ্গলবার হলো, আজকে বুধবার। তো আজকে ঘুরে এলাম আমরা কালীবাবুর বাজার, আমাদের মল্লিক ফটকের কাছে, হাওড়া মল্লিক ফটক, তোমরা নাম শুনেছ, আগেও তোমাদের দেখিয়েছি। নর্মালি এই ধরনের বাজার টাজার করলে তোমাদেরকে আমি দেখাই। তো এখানকার বাজার অনুপাতে কিন্তু ওখানকার বাজার অনেকটাই সস্তা। মানে ধরো এখানে আশি টাকা থেকে একশো টাকা টমেটোর কেজি, দেড় কিলো টমেটো নিয়েছি চল্লিশ টাকা করে, ফর্টি। তো এরকম পটল আছে, এখানেও তাই সত্তর আশি টাকা, ওখানে তিরিশ টাকা।
ভেন্ডি, কাঁচকলা, বাঁধাকপি, কাঁচা লঙ্কা, কুমড়ো, বিট, গাজর, বেগুন, ক্যাপসিকাম, কাঁকরোল, আদা, বরবটি, করলা, এইসবগুলো নেওয়া হয়েছে, ডাঁটা এসব নেওয়া হয়েছে।
এত দাম বলতে হবে।
তো এইগুলো হচ্ছে আমার সামগ্রিকভাবে লাগছে। আর আলুটা পেঁয়াজটা এখন যে রেটে দাম বেড়েছে, পেঁয়াজ কোনো জায়গায় ষাট পঁয়ষট্টির নিচে নেই। এবার আমি শুধু শুধু অত দূর থেকে ভারী ব্যাগ বউ বয়ে আনবে, আমি ভাই গাড়ি চালাবো, লোডটা আমাদের দুজনে কেন নেব? সুতরাং আমি এখান থেকে আলু পেঁয়াজ কিনে নিয়েছি, নিয়ে বেশি করে স্টক করে দিয়েছি পাঁচ কেজি করে। এইবার এগুলো হচ্ছে আনুষঙ্গিক লাগবে, নাহলে কত কাঁতক তুমি আলু পেঁয়াজ খাবে। তো সেই কারণে আমাদের এই বাজার হলো। আর কিছু গ্রসারি আইটেম, যেমন আমাদের বিগ বাস্কেট ছাড়াও আমাদের কিছু কিছু মাল গ্রসারির দোকান থেকে কিনতে হয়, যেমন তিনটে সাবান, এখানে গোবিন্দভোগ চাল, কাবলি ছোলা, মটর, কি বলে বড়ি, ছোলা, মুসুর ডাল, পাঁপড়, ডালচিনি, হ্যাঁ সাদা তিল, এইসব মেথি, নানা রকম জিনিসপত্র আছে যেগুলো আমাদের কিনতে হয়েছে। তো এগুলো আমরা বৌদির অঙ্গীকার মতন আমরা তোমাদের দেখালাম, কারণ আমরা কোনো অ্যাক্টিভিটি রাখবো অথচ তোমাদের লুকিয়ে যাব সেটা কিন্তু আমাদের উদ্দেশ্য নয়। তো আজকে শেষ পরিক্রমাতে সকাল থেকে তোমরা বৌদির নানা রকম অনুষ্ঠান দেখেছো, ভিডিও দেখেছো। তো আজকে আমি শেষ অঙ্কে বসলাম যে আমরা এই এইগুলো করেছি তার একটা সাক্ষী রাখলাম আর তোমাদের ইনফর্ম করলাম, কারণ আমাদের অঙ্গীকার আমরা তোমাদের সবটুকু দেখাবো। আজকের মতন আমরা ভিডিও প্রায় এখানে শেষ করছি। তোমাদের সকলকার সার্বিক উন্নয়ন, সুস্বাস্থ্য ইত্যাদি সব কামনা করছি। আজকে একটা সাংঘাতিক দিন, কেন তোমরা জানো সুপ্রিম কোর্টের ব্যাপারে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সব সকলকার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। গুড নাইট, ভালো থেকো সবাই, টাটা।